শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। আমি মামন, আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ফার্স্টেই চা খেলাম, চা বিস্কুট, আর অয়ন ওর বাবাকে ছাতু খেলো। এই যে বিছনা গুছাচ্ছি, প্রত্যেক দিন মানে জামা প্যান্ট কেচে ছাদে মিলবো, তোমরা দেখো ভিডিওটা। তারপরেই দেখো সব কিছু আবার 12টার মধ্যেই ঘরে নিয়ে এসে মেলে দিতে হয়, দুপুর 12টার মধ্যে। তারপরে যে সকালবেলা সব একটা একটা করে খাটের পাড়ে শুকনো হয়ে গেছিলো, তো একটা একটা করে সব গুছিয়ে নিচ্ছি এবং বিছানাটাও গুছিয়ে নেব। তো সকাল থেকে উঠে ঘরটা গোছ করতে অনেকটা সময় চলে যায়। তো কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কতটা পারবো জানি না, কারণ শরীরটা খুবই খারাপ আমার, মানে কি বলবো, ঠান্ডা লেগে গেছে। আর আমাদের বাইরেটা তোমাদের কালকে ভিডিওটা দেখিয়েছি যে বাইরে কেমন জল কাদা, এবং আমাদের বাড়ি হচ্ছে নদী ধার এবং জমির চাষ বাড়ির পিছন দিকে এবং আগের দিকে জমিনে ভর্তি। তো ওই জল ও আবহাওয়া বাতাসে আমার ঠান্ডা লেগে যায়, ওটা ঠান্ডার ধাত একটা বলে রোগ, ওষুধ খেলে ভালো থাকি, না খেলেই আরও হয়ে যায়। তো ওষুধ বন্ধ আছে, তার জন্য প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হচ্ছে। তো একটাই ভুল হয়ে গেল, তোমাদের দিকে মুখ করে বিছানাটা গোছাবো কি ক্যামেরাটার অন্য দিক করে গোছাচ্ছি। তো এই যে বিছানাটা কমপ্লিট হয়ে গেল গোছানো। তো বেডশিটটা ভালোভাবে টেনে টুনে একটু ঠিক করে নিচ্ছি, ঠিক করে নিয়ে গোছানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আরও অনেক কাজ আছে করতে হবে, তো ঘর ঝাড় দিয়ে মোছা। আর আজকে শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে এত পরিমাণ, কিন্তু আজকে সকাল থেকে জলে কাজ, উঠে পড়ে বাসন ধুলাম। বাসন টাসন ধুয়ে তোমরা জানোই যে আমাদের আখের ব্যবসা, তো আখের ব্যবসা মেশিন টেশিন সব ধোয়াধুয়ি করলাম। তারপরে যে ঘর ঝাড় দেবো, মুছবো, সব জলেরই কাজ করছি। তো এতটা শরীরটা খারাপ লাগছে বলার কথা নেই, জানো বন্ধুরা। তো তোমরা যারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখলে বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা যারা নতুন বন্ধুরা দেখলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা যদি বেশি বেশি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো আর শেয়ার করে দিও নতুন বন্ধুদের কাছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঝাড়টাও কমপ্লিট হয়ে গেল এবং আমি আমার ঘরটাও মুছে নিচ্ছি। ঘরটাও মুছে নিই, ঘরটা মুছে নেওয়ার পর আরও অনেক কাজ আছে। আর আমি পুরোটা দেখাতে পারি না, ছোটো স্ট্যান্ড আমি তোমাদেরকে আগেই বলেছি যে বড়ো স্ট্যান্ড কখনো যদি কিনতে পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আশীর্বাদ করো যারা বড়রা আমার ভিডিওটা দেখছো, তো আমি নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্ট্যান্ডটা তো ছোটো স্ট্যান্ড তো। তো এবারে গ্যাস ট্যাসটা হচ্ছে মুছে নিচ্ছি। এই গ্যাসের ওভেনের উনুনেরগুলো রেখে দিয়েছি, ধুয়ে নেব। এবার গ্যাস টেবিলটা উনুনটাও মুছে নিয়েছি গ্যাসের, এবং টেবিলটাও পরিষ্কার করে মুছে নেব। কারণ রান্না হয় তো প্রত্যেক দিন রান্না করার পর প্রচণ্ড মানে কি বলবো আর রুটি হয়, রুটির গুঁড়ো এসব পড়ে। তো আমি তোমাদের সঙ্গে হাফ হাফ ভিডিও শেয়ার করি। তো এবার থেকে ভাবছি মন দিয়ে কাজ করব। তো তোমরা কিছুটা করে ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভিডিও আমি পোস্ট করিনি। দেখো থেকে থেকেই মানুষ শিখে, তো সোশ্যাল মিডিয়ায় আসলেই প্রথমে শেখা যায় না, কিন্তু তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো। ফেসবুকে পেজটা মনিটাইজ করতে পেরেছি, ইউটিউবে না পারলেও ফেসবুকে পেরেছি। তো ইউটিউবেও তোমরা পাশে থাকো, নিশ্চয়ই পারবো আমি করতে। এবং তোমরা যারা যারা ভিডিও করছো কেউ হাল ছেড়ো না, করে যাও, একদিন নিশ্চয়ই কষ্টের ফল নিশ্চয়ই আমরা পাবো, তুমিও পাবে এবং আমিও পাবো যারা ভিডিওটা দেখছো। তো এই যে বাসন টাসন সব কিছু একটা একটা করে ধুয়ে নিলাম গ্যাসটা মোছার পর। তারপরে এই যে উনুনগুলো গ্যাসে লাগিয়ে দেবো। তো গ্যাসটা মুছে নিয়েছিলাম প্রথমে, তোমরা দেখতে পেলে। তারপরে যে উনুনগুলো একটা একটা করে ধুয়ে নিয়ে এসে সব লাগিয়ে দিলাম দুপাশে। আর দেখছি ভালোভাবে যে একটা ছোট্ট ডাঁটির মতন থাকে, তো ওটা কীভাবেই করব। তারপরে বলছি বন্ধুরা, ডেলি এই সময়টায় ফোনে চার্জ শেষ হয়ে যায়। তো ফোনে চার্জ দিয়ে আমি অনেক কাজ করলাম, মাছ এনেছিল মাছ কাটলাম এবং মাছের বীজ ছিল, তো মাছের বীজ দিয়ে কী করব তোমরা দেখতেই পারবে ভিডিওটা। তারপরে জামা কাপড়গুলো, এত জামা প্যান্ট কাচলাম, এত শরীর খারাপ, এত জামা প্যান্ট কাচলাম বলার কথা না। জিন্সের প্যান্টটা এতই ময়লা করেছে, মানে নিজেকেই বিরক্ত লাগছিল কাচতে, যে যা হোক কষ্ট কষ্টি করে কেচেছি। এবারে ছেলেরা কী বলতো ময়লা করে ফেলে, কিন্তু মেয়েদেরকে সবটা কেচে পরিষ্কার করতে হয়। আর এইটাই মানে কি বলবো, জলে প্রচণ্ড পরিমাণে কাজ হয়ে গেলেই আমার শরীরটা খারাপ হয়ে যায়। তো তোমাদের কার কার এইভাবে শরীর খারাপ হয়ে যায়, মানে এইভাবে ঠান্ডার ধাতে রোগ আছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার যদি কোনো সলিউশন থাকে, তোমরা যদি করে থাকো তো সেটাও অবশ্যই জানিও, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেভাবে করার জন্য। কি জানি জানি না ভালো হবে নাকি, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো। যে একটা একটা করে মিলে দিচ্ছি, কিন্তু কি ওই যে ক্লিপটা প্রথমে নিয়ে এসে রাখলাম না বন্ধুরা, ক্লিপটা কিন্তু আমাকে দিতে হবে, কারণ আমরা নদীর ধার, তোমাদেরকে দেখিয়েছি ভিডিও, তো বাতাসটা প্রচণ্ড পরিমাণে আসে, এসে কী করে জামা কাপড় একটাও ছাদে রাখেনি, সব জামা কাপড় নিচেই পড়ে যায়। তো ওই জন্য ক্লিপটা কী করেছিলাম, তোমরা হয়তো রথের মেলার ভিডিও দেখেছো, তো রথের মেলায় গিয়েছিলাম, ওখানে ক্লিপ কিনেছিলাম, আগে ছিল ক্লিপটা, সেটা খারাপ হয়ে গেছে। তো রথের মেলায় গিয়ে এখন নতুন একটা ক্লিপ কিনে নিয়ে এলাম। নতুন ক্লিপ কিনে নিয়ে এসে তো ভাবলাম জামা কাপড় এই যে ক্লিপটা মানে এমন পিন দেওয়া আছে, খোলার চেষ্টা করছিলাম, খুলতে পারছিলাম না, আর শরীরটাও ভালো লাগছিল না, রান্না বান্নাও করতে হবে, তাই বললাম কি করব, দাঁতেই ছিঁড়ে দিলাম। তো কিছু নেই তো দাঁতেই আছে। তো এই যে একটা একটা করে ক্লিপ দিয়ে দিচ্ছি, আর মানে বাতাস প্রচণ্ড পরিমাণে দিচ্ছে, একটা একটা করে সব দিয়ে দিচ্ছি ক্লিপ একটা একটা জামা প্যান্টে। কারণ ক্লিপ এই যে তোমাদের দাদা ভাই খেলে, ফুটবল খেলে, তার জামা প্যান্ট, আর এটা অয়নে।
তো একটা একটা করে সবই ক্লিপ দিয়ে দেবো। আর দেখো নদীটা দেখাচ্ছে কত সুন্দর, খুব সুন্দর নদীটা দেখাচ্ছে। আর আমাদের বাড়ির চারপাশটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবুজ প্রকৃতি। আমি মাঠের দিকে যাই না, যদি কখনো যাই তোমাদের সঙ্গে ভিডিও করে নিশ্চয়ই শেয়ার করব, কখনো যদি মাঠের দিকে যেয়ে থাকি। তারপরে নিচেই নেমে এলাম জামা কাপড় মেলে দিয়ে, তো ঠাকুরকে পুজো দিয়ে দেবো। আর এই যে ছোট্ট দেখো একটা মনসা মায়ের ফটো আছে, তো সেবারে মনসা মায়ের কাছে গিয়েছিলাম, তো সেখান থেকে ভাবলাম না বাড়িতে একটা ফটো নেই, তো নিয়ে যাই, মায়ের পুজো করতে লাগে তো নেই, তো নিয়ে আসলাম। এখনও আমাদের কি মানে কি বলবো, পিতলের যে লক্ষ্মীনারায়ণ সেটা হয়নি, ঘরটাও প্রতিষ্ঠাও হয়নি। তো তোমাদের ভালোবাসা থাকলে আস্তে আস্তে নিশ্চয়ই সব কিছু কমপ্লিট হবে। তো পুজো টুজো সব কিছুই দিয়ে দিলাম। তারপরে যে শাঁখ বাজাচ্ছি, শাঁখ বাজাতে বাজাতেই মানে এত জোর আমার মানে শাঁখ বাজা কমপ্লিট করার কিছুক্ষণ পরে, শাঁখ বাজালেই এমনি আমার একটা হ্যাঁচো টাইপের হয়, কি জানি জানি নি সেটা কেন। এবার তার মধ্যে ধূপ দেখাতে দেখাতে হ্যাঁচো হয়ে গেলো। দেখছো তোমরা বন্ধুরা কতটা পরিমাণ আমাকে ঠান্ডা লেগে গেছে, আর এত শরীর খারাপ লাগছে বলার কথা নয়। তারপরে দেখো এসে পরে মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে একটা ট্যাবলেট খেলাম, ওষুধ খাওয়ার পর এই যে ডাল হয়ে গেছে রান্না করা। আর এই যে মাছ আছে, ছোট্ট ছোট্ট বাটা মাছ। তো বাটা মাছে দেখো কত পরিমাণ বীজ বেরিয়েছে, দেখো চারটা বাটা মাছে এত বীজ বেরিয়েছে। তো বীজটা দিয়ে কী করবো ভাবলাম, তো বীজ দিয়ে অনেকবার টক করেছি, তো আজকে আর আমশোটা নেই, তো ওই জন্য ভাবলাম বড়া করব। তো মাছগুলো ফার্স্ট ভেজে নিই, আর বীজটা কী কী দিয়ে বড়া করব অবশ্য দেখো। আর বীজের বড়াটা হেভি সুন্দর টেস্ট লেগেছিলো। তো মাছগুলো একটা একটা করে লাল করে ভেজে নেব, আর লাল করে না ভাজা হলে মচমচা ভালো লাগে না। তো দেখো খুব সুন্দর লাল ভাজা হয়ে গেছে। তো ওগুলো উল্টে দিয়েছিলাম, আর এটা উল্টাচ্ছি তো সাইডে তেলটা ওই সাইডটা কম পেয়েছিল বলে ওটা ভেঙে যাচ্ছিলো। তারপরে আমি মাছের বীজের জন্য পেঁয়াজকে কুচু কুচু করে, মানে ছোট্ট ছোট্ট করে দেখো ছোটো ছোটো দানাদার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে মাছের এই যে বীজটা দিয়ে দেবো, বীজটা দিয়ে দেবো, আরও অনেক কিছু দেবো। তো আমি এটা সিম্পলভাবে রান্না করলাম, ঘরের যা জিনিস ছিল তাই দিয়ে, কারণ আমরা গরিব মানুষ বন্ধুরা, মানে গ্রামে বাস করি, আমাদের সবটা সম্ভব নয় সব কিছু জোগাড় করে রান্না করা। তো যতটুকু ছিল সে ততটুকুই রান্না করেছি। বেসন দিয়েছি, নুন সরি হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি, ঝাল ঝাল লাগবে, আর একটু নুন দিয়েছি। আর তারপরে এটা হচ্ছে খাবার সোডা দিলাম, আর একটু নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা ভালোভাবে মেখে মিক্সড করে দেবো। আর বেসনটা খুব কম পরিমাণে দিয়েছি, বেশি পরিমাণে দিলে শুধু বেসনটাই হয়ে যাবে, তো তার জন্য কম পরিমাণে দিলাম। এই যে মাখানা কমপ্লিট, দেখো এইভাবে মাখানা হয়ে গেল আমার বীজটা।
তো দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই সুন্দর লেগেছিলো, এত সুন্দর টেস্ট লাগছিলো। কেউ যদি চাও বাড়িতে এভাবে বানিয়ে দিও। এবারে বড়া কেমনভাবে বানাতে হয় সেটা তো নিশ্চয়ই তোমরা জানো, আর যারা জানো না তো ভিডিওটা দেখে নাও, অবশ্যই শিখে যাবে। তো এইভাবে বানিয়ে নিও বড়া, দেখবে খুব সুন্দর লাগবে। তো আমি এই যে একবার কিন্তু বড়া ভাজা হয়ে গেছে, এটা দ্বিতীয়বার। তো দ্বিতীয়বারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো ছোট্ট ছোট্ট করে বড়া ভাজাটা দিচ্ছি। তো ছোট্ট ছোট্ট করে দিচ্ছি, কিছুক্ষণ পর উল্টে দেবো। আর একটু ভালোভাবে ভাজতে হবে, নাহলে ভিতরে ভাজা হবে না, কাঁচা থাকবে। দেখো আরও যতগুলো হয় দু চারটা দিই, দিয়ে আরও একবার দুবার ভাজতে হবে, একটু টাইম লাগবে। আর জানো বন্ধুরা, যেদিনকে আমার শরীরটা খারাপ থাকে না সেদিনকে একটু রান্না করতে দেরি হয়ে যায়। কেন বলো তো, কাজে দেরি হয়ে যায় না সেদিনকে, তাই রান্না করতেও একটু দেরি হয়ে যায়। তো কিছু করার নেই বলো, রান্না তো করতেই হবে এবং খেতেও হবে, কি করব। আমার যা উনুনে ভাত বসিয়েছে এবং আমি এই যে বড়া ভাজছি, রান্না করছি গ্যাসে, কারণ উনুনকে যাই না, উনুনে ওখানে জল তো আমাদের উনুনে ইটে দিয়ে ভাত রান্না করা হয়। কখনো যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, চেষ্টা করলে কালকেই আমি তোমাদেরকে দেখাবো কীভাবে উনুনে ইটে দিয়ে ভাত হয় আমাদের। কারণ উনুনে যেখানটা উনুন বানানো আছে ওখানটায় জলে ভর্তি হয়ে গেছে, জল ঢুকে যায় উনুনে, মানে বড়ো বড়ো গামলার এক গামলা করে জল হয়। আর এই দেখো বড়া ভাজাটা পুরো কমপ্লিট। তো ইটে দিয়ে এই জন্য ভাত রান্না করি, কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, তো আমার যা বলছিল কখনো মাছ দিয়ে আলু দিয়ে ঝাল খাইনি, তো আমি খেয়েছি। এটা হচ্ছে হাওড়া জেলায় তোমার আমার মামা বাড়ি আছে, তারা এইভাবে রান্না করে। তো এই দেখো আমিও এইভাবে রান্না করেছি। আর আমার আলু খেতে খুবই ভালো লাগে, কার কার আলু খেতে ভালো লাগে অবশ্যই জানো। এই যে রান্না বান্না কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বন্ধুরা, বাই।